আরেকটি নৌকা এখানে স্থানীয় আজকে একটা বাজারের দিন, তো বাজারের দিনে দেখুন যে নদী অঞ্চলের মানুষ বা হাওড় অঞ্চলের মানুষ কিভাবে বাজার করতে আসে। বাজার করা বলতে কাঁচা তরকারি, মাছ, মাংস, বিভিন্ন পারিবারিক প্রয়োজনীয় জিনিস যেগুলো, এগুলো ক্রয় করতে আসে। এই যে নৌকাটা আসতেছে দেখেন, এখানে অনেকগুলো মানুষ আছে একটা নৌকায় উঠে। আমরা যেমন বিভিন্ন হাট বাজারে যাই গাড়িতে বা রিক্সায়, তো এনারা একমাত্র যানবাহনের ব্যবস্থা হচ্ছে নৌকা। নৌকাতে করে দেখুন ছুটে চলে আসতেছে। কিছু সময়ের মধ্যে আমাদের ক্যামেরায় এটা খুব ভালোভাবে ইয়ে পড়বে। এই তো প্রায় দৃষ্টিগোচর হয়ে গেছে। কিছু দূর আসার পরে নৌকাটা বন্ধ করে দিল ইঞ্জিনটা, এখন বাকিটা এমনি সাপোর্টেই চলে আসবে। এই যে চলে এসেছে নৌকা, ঘাটে ভিড়লো। ভাড়া বুঝে নিচ্ছে কার কয় টাকা ভাড়া। এখনই ফিরবেন নাকি? একটু ঘুরে ঘুরে আসি, হ্যাঁ ছবি নিয়ে আসি।
আচ্ছা স্যার।
আপনার নৌকায় উঠে পড়লাম তার অনুমতি নিয়ে। এটা হচ্ছে স্যালো ইঞ্জিন, এটা কত শত বছরের পুরাতন আমরা বলতে পারবো না। এটা হচ্ছে মাঝির জায়গা, এটা হচ্ছে নৌকা। আর আমি আছি আপনাদের সাথে চলতে চলতে কিছু সময় পর পর নিজে দেখি, আপনাদের দেখাই প্রাকৃতিক সৌন্দর্য।
এটা পানি, এটা একটা মোটামুটি একটা বড় নদী, আশেপাশে আরো নৌকা চলছে। নেমে পড়ি, দীর্ঘ ভিডিও করা যাবে না, কারণ দীর্ঘ ভিডিও আপনারা দেখে অভ্যস্ত না।